জামশেদপুরে খেলা কি সুরক্ষিত? কলকাতার ক্লাবগুলির পক্ষে কি সুরক্ষিত জামশেদপুরে খেলাটা? কেন এই প্রশ্নটা করছি তার কারণ হচ্ছে গত ম্যাচে মোহনবাগানের সঙ্গে জামশেদপুরের ম্যাচে যখন কামিংস দুর্ধর্ষ গোলটা করে ফেললো, তখন মোহনবাগানের যে সমর্থক এক একটু হাই ভোল্টেজ হয়ে সেটা উল্লাসিত হয়ে উঠেছিল। সেই কারণে জামশেদপুরের সমর্থকরা বেধড়ক মারল মোহনবাগান সমর্থকদের। এটা কি উচিত? এটা কিন্তু প্রথমবার নয়, এটা আগেও কিন্তু ইস্টবেঙ্গল, মোহনবাগান অর্থাৎ কলকাতার কোনো দল যদি জামশেদপুরে খেলতে যায় তাহলে কিন্তু কোনো ক্ষেত্রে তো সুরক্ষিত না, মারধর গালিগালাজ তো করতে থাকেই। কিন্তু এটা হবে কেন? শুধু কলকাতার দলকেই কেন এইভাবে ভুগতে হবে? আর কোনো দলকে তো এইভাবে ভুগতে হয় না। তার অনেক কারণ আছে। তো কারণ হচ্ছে কি, মোহনবাগান বা ইস্টবেঙ্গল এই মুহূর্তে, মোহনবাগান, ইস্টবেঙ্গল বা মোহামেডান এই মুহূর্তে ভারতবর্ষের সবথেকে জনসমর্থক দল। সুতরাং এই দল যখন যেখানেই খেলতে যাবে সেখানে তাদের সমর্থকরা অবশ্যই যাবে এবং তাদের সংখ্যাটা স্বাভাবিকভাবে একটু বেশি হবে এবং তাদের উল্লাসটা একটু বাড়াবাড়ি পর্যায়ে চলে যাবে, কারণ তারা এতটাই এক্সাইটেড। ক্যালকাটা ফুল ফুটবল মানেই হচ্ছে এরকম যে এক্সাইটেড ফুটবল আর আর ধ্যান জ্ঞান, যেমন বিশ্ব ফুটবলে যেমন ব্রাজিল, সেরকম ভারতীয় ফুটবলে কিন্তু ক্যালকাটা, অর্থাৎ ক্যালকাটার উন্মাদনা ফুটবল নিয়ে থাকবেই। এবং একটু উত্তেজিত হয়ে তারা বেশি এক্সাইটেড হয়ে হয়তো সেলিব্রেশন করছিল, যেটা জামশেদপুরের কিন্তু পছন্দ হয়নি, জামশেদপুরের ফ্যানদের কিন্তু পছন্দ হয়নি, তারা মেরে দিল। কিন্তু কলকাতায় এসে কোনো দলের প্লেয়ার কি আজ পর্যন্ত মার, কোনো দলের সাপোর্টাররা কি এইভাবে মার খেয়েছে? কোনোদিন মার খায়নি। তবে কেন কলকাতার প্লেয়াররা বারবার বিভিন্ন জায়গায় গিয়ে, বিশেষ করে জামশেদপুরে গেলে মোহনবাগান হোক, ইস্টবেঙ্গল হোক, মোহামেডান হোক, যে কোনো ক্লাবে এর আগে তিন থেকে চারবার এরকম ঘটনা ঘটেছে যেখানে কলকাতার প্লেয়াররা ওখানে গিয়ে কলকাতা সরি কলকাতার সমর্থক ওখানে গিয়ে মার খেয়েছে। রিপন এই মুহূর্তে কী অবস্থা আছে মোটামুটি খোঁজটা নেওয়া গেছে, মোটামুটি স্থিতিশীল, এবং তিনি বলেছেন যে আর জীবনে কোনোদিন তিনি জামশেদপুরে খেলা দেখতে যাবেন না, কারণ ওখানে স্পোর্টসম্যান সুলভ আলোচনা মানসিকতা তাদের কোনো সমর্থকদেরই নেই। উপরন্তু যে ওদের যে জামশেদপুর পুলিশ মেরে দিল মোহনবাগান সমর্থকদের, মাথা ফাটিয়ে দিল, মানে মানে ভাষায় প্রকাশ করে ইনক্রেডিবল, মানে এটা কিছুতেই কোনো ভাষাতেই প্রকাশ করা যাচ্ছে না যে খেলা দেখতে গিয়ে মাথা ফাটিয়ে অত দূর থেকে মোহনবাগান সমর্থককে বাড়ি ফিরতে হচ্ছে। বেচারির বাড়ি হচ্ছে বনগাঁ, কী অবস্থা? মোহনবাগানের সচিব দেবাশিস দত্ত অবস্থাকে দেখতে গিয়েছিলেন। মোহনবাগান ম্যানেজমেন্ট থেকে কড়া চিঠি দেওয়া হয়েছে এবং প্রাইমেটের জেনারেটরটা তারা কমপ্লেন করে রেখেছে, কিন্তু এর কোনো কি শাস্তি হবে? আইএসএলের পক্ষ থেকে এই সমস্ত সমর্থকদের জামশেদপুর এফসি ক্লাবকে কি কোনো শাস্তি দেবে? মোহনবাগান বা ইস্টবেঙ্গল হলে তো শাস্তির মুখে পড়তে হতো, তবে কেন কলকাতার বাইরে কোনো ক্লাবকে কেন এরকম শাস্তির মুখোমুখি হতে হবে না? ক্রাউডটা সেদিনকে বেশি ছিল জামশেদপুরে, মোস্ট প্রবাবলি সতেরো থেকে আঠেরো হাজার হয়তো ক্রাউড হয়েছিল। কিন্তু একবার ভেবে দেখো তো, তোমাদেরও তো কলকাতায় আসতে হবে। সেকেন্ড লেগে মোহনবাগান আর জামশেদপুরের যে ম্যাচটা আছে সেই ম্যাচে তো তোমরাও তো দেখতে আসবে, তোমাদের সমর্থকও তো আসবে। কলকাতার সাপোর্টাররা তোমাদের সাথে কীরকম বিহেভ করবে? ফুসছে এই মুহূর্তে কলকাতার সমস্ত সমর্থক, শুধু মোহনবাগান নয়, মোহনবাগান ইস্টবেঙ্গল সমস্ত সমর্থকরা কিন্তু এই কাজ খেলাটা বাদ দাও, শুধু এই খেলার বাইরে এই মানসিকতাকে কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকরাও সমর্থন করে না। সুতরাং ইস্টবেঙ্গলকে যদি কোনো কারণে ওই জামশেদপুরে খেলতে যেতে হয় তাহলে একই সমস্যার সম্মুখীন হতে হবে তাদেরকেও। সুতরাং এই ব্যাপারে কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান কিন্তু এক কাট্টা। অর্থাৎ মোহনবাগান ইস্টবেঙ্গল বাইরের কোনো দল যদি খেলতে আসে, মুখে যাই বলুক তুমি মাথা ফাটিয়ে দেবে, রক্তপাত করে দেবে, এটা তো একটা ফৌজদারি মামলা হয়ে যায়। কি করছে জামশেদপুর পুলিশ, এটা হচ্ছে প্রশ্ন। তো এই ব্যাপারে কিন্তু মোহনবাগান ফুটবলাররা কিন্তু প্রচণ্ড চটে আছে, প্রচণ্ড রেগে আছে এবং তারাও তৈরি আগামী সাত তারিখে যুব ভারতীতে তার তার একটা রিভেঞ্জ তারা কিন্তু ওই মাঠে রাখবে। এবং প্রতিটা প্লেয়ার বলে দিয়েছে যে আমাদের প্রধান আমাদের প্রধান হচ্ছে আমাদের প্রধান আমরা যে খেলি, আমাদের মোটিভেশনের প্রধান কারণ হচ্ছে আমাদের সমর্থক, এবং সেই সমর্থকরাই যদি আক্রান্ত হয় তাহলে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। আমরা তো তার মুখ ফাটিয়ে দিতে পারবো না বা কোনো ফৌজদারি মামলাতে জড়াতে পারবো না। আমরা যেটা পারবো খেলার মাঠে তাদেরকে সমুচিত জবাব দেবো। তারা দুই এক গোলে আমাদের পরাজিত করেছে, আমরা গোলের বন্যা বইয়ে দেবো। অর্থাৎ প্রতিটা প্লেয়ার কিন্তু তেতে আছে। অর্থাৎ এই একটা ঘটনায় কিন্তু মোহনবাগান ফুটবলার থেকে শুরু করে কর্মকর্তা থেকে শুরু করে কোচিং স্টাফ থেকে শুরু করে সবাই কিন্তু মোটামুটি ফুসছে। সাত তারিখে জামশেদপুর এগেনস্টে কী ফুটবলটা একবার দেখে নাও। আমার তো মনে হচ্ছে তিন চার গোলের বন্যা বয়ে যাবে, জামশেদপুরের নেট ছিঁড়ে যাবে। এই মুহূর্তে মনবীর সিং, শুভাশিস, বিশেষ করে দিমিত্রি পেট্রোরাস প্রচণ্ড রেগে আছে, প্রচণ্ড। কারণ দিমিত্রি পেট্রোরাসকে যেমন সমর্থকরা প্রচণ্ড ভালোবাসে, দিমিত্রি পেট্রোরাসের মোহনবাগান সমর্থকদের একেবারে নয়নের মণিমন মোহনবাগান সমর্থকদের প্রচণ্ড ভালোবাসে। তাদের যদি রক্ত ঝরে দিমিত্রি কিন্তু ঠিক থাকবে না। দিমিত্রিকে যদি সেদিনকে নামানো হয়, দিমিত্রি কিন্তু সেটা কাজে দেখিয়ে দেবে যে জামশেদপুরকে কীভাবে হারাতে হয়। এবং আমার বিশ্বাস আগামী ম্যাচে অর্থাৎ সাতাশ তারিখে ফিরতি লেগে জামশেদপুর অবশ্যই মোহনবাগানের কাছে হারবে এবং মোহনবাগান হাসতে হাসতে সে ফাইনালে যাবে, এটা কিন্তু ধরে নাও। আর সবচেয়ে মোহনবাগানের সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে ওই স্টিফেন ইজে কিন্তু ওই ম্যাচে নেই, যে নাকি ডিফেন্সে একদম স্তম্ভ। যতই প্রণয় হালদার হালদার আমরা করি, অ্যাকচুয়ালি পেছন থেকে যে ব্যাকবোনের কাজটা করে সে হচ্ছে স্টিফেন ইজে। এছাড়া ওদের আরও দুজন অথবা তিনজন প্লেয়ার কিন্তু প্রথম সারির প্রথম তিনজন প্লেয়ার কিন্তু খেলবে না, এই অ্যাডভান্টেজটা কিন্তু মোহনবাগান নিতে হবে। অবশ্য মোহনবাগানে আপুইয়া এবং মনবীর সিং কতটা সুস্থ হয়েছে বা সেটাও আমরা বলতে পারবো না। এখানেও মোহনবাগানের সাথে চিটিং করা হয়েছে। গোয়ার কোচ মার্কোয়েজ মানোলো মার্কোয়েজ যেভাবে মনবীর সিংকে আর আপুইয়াকে, মানে এরা আমি আমি বলবো এর একটা প্ল্যান আছে যে মোহনবাগানে এই দুই দু একটা প্লেয়ারকে যদি লিস্টন লিস্টন চেষ্টা করেছিল একটা প্লেয়ারকে যদি চোট পাইয়ে দেওয়া যায় তার আইএসএল কিন্তু মোহনবাগান আর সাফল্যের মুখ দেখবে না, এবং সেটাই কিন্তু <clears throat> প্রমাণিত হলো ফার্স্ট লিগে। এবং এর ক্ষেত্রে কিন্তু মানোলো কোচ কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সফল। কারণ সে ভারতকে জেতাতে পারুক আর না পারুক মোহনবাগানকে হারাতে সে পেরেছে বাইরে খেলে, টেবিলে খেলে। হ্যাঁ, তো যাই হোক, সত্যের জয় হবেই। আগামী সাত তারিখে যুব ভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান জামশেদপুরকে হারাবে এবং গোলের বন্যা বইয়ে দেবে এবং মোহনবাগান কিন্তু ফাইনালে যাচ্ছে ধরে নাও। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো, সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। বাই।